নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। srimadbhagavadgita দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার সত্তর। আপূর্যমানমচল প্রতিষ্ঠাম সমুদ্রমাপঃ প্রবিশন্তি ইয়াদ্বৎ তদ্বৎ কামায়ं প্রবিশন্তি সর্বে সশান্তিমাপ্নোতি ন কামকামী। আচ্ছা, এখানে চারটে লাইনই একটু সুরে সুরে। আচ্ছা, প্রথম লাইনটা দেখি আর কিভাবে সংস্কৃততে ভেঙে উচ্চারণ করব। হুম, একদম প্লাস প্লাস দিয়ে বাংলা হরফে সাজিয়ে নিয়েছি যাতে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায়। কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দিয়েছি চান্টিং এ চলনের সময় সেই সেই অক্ষরগুলো উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো আছে সেগুলোই উচ্চারিত হবে। তাহলে প্রথম লাইনটা দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। আপুরিয়া, হুম, আটা যেমন আছে তেমন, পুটাও যেমন আছে তেমন, অন্তস্থ জয় রেপ আছে। রেপ থাকলে পাশের ক্যালেন্ডারে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়শূন্য রায় হসন্ত হিসেবে সেটা প্রতিস্থাপিত হয়ে যায়। বয়শূন্য রায় হসন্ত মানে রটা অর্ধ র হয়ে গেল, অর্ধ র মানে সেটা আর পূর্ণ র হিসেবে উচ্চারিত হতে পারবে না, আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে। এখানে আগের অক্ষর পয় দীর্ঘই, তাহলে বয়শূন্য রায় হসন্তটা পয় দীর্ঘের সাথে জুড়ে উচ্চারিত হবে পুর। তাহলে অন্তস্থ জটা ফ্রি হয়ে গেল। অন্তস্থ জয় আমি লাল দিয়েছি কেন? এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। সংস্কৃততে অন্তস্থ জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ ইয়, সেই জন্য উপরের ব্র্যাকেটে হর্ষই প্লাস অন্তস্থ ইয় লিখে দিয়েছি। বাংলা এরম অন্তস্থ জ বলতে পারবো না, বলতে হবে ইয়। মাটা যেমন আছে তেমন, মধ্যে ন যেমন আছে তেমন, মটাও যেমন আছে তেমন উচ্চারণ করতে হবে ম বলে। কেন? কারণ এখানে লক্ষ্য রাখতে হবে কোনো আম, অক্ষরের নিচে হসন্ত নেই, যেহেতু হসন্ত নেই সেই জন্য প্রত্যেকটা অক্ষর পূর্ণরূপে উচ্চারিত হবে। ম কে ম, চ কে চ, ল কে ল, এরকম চ ল এরকম। তাহলে আমি এই শব্দটা কি পেলাম সংস্কৃত উচ্চারণ? আপুরিয়া মানো ম চলো, এটা। আচ্ছা, চল বলতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, এবার আসি পরের শব্দে প্রতিষ্ঠাম। প্রতিষ্ঠামে প্রোটা যেমন আছে তেমন, তিটাও যেমন আছে তেমন, পেট কাটা মধ্যন্য শয়টায় আছে, এটা একটা যুক্ত অক্ষর, চান্টিং এ চলনের জন্য সুবিধার জন্য এখানে যুক্ত অক্ষরগুলো ভেঙে ভেঙে বলতে হয়। পেট কাটা মধ্যন্য শটা যেহেতু আগে আছে তাই পেট কাটা মধ্যন্য শয়ে হসন্ত লাগিয়ে সেটা বার করে এনে আগের অক্ষর তয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো তিস, ঠটা যেমন আছে তেমন পড়ে রইল। তারপরে আছে অনুস্বর। অনুস্বর কোথায় আছে দেখতে হবে। অনুস্বর আছে লাইনের শেষ শব্দের শেষ অংশে। অনুস্বর যদি শেষে থাকে তাহলে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সেটা ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে এখানে অনুস্বরটা ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যাবে। ময় হসন্ত লেগে গেছে মানে এটা আগের অক্ষর ঠয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে ঠম। তাহলে আমি শব্দটা কি পেলাম? প্রতিষ্ঠাম। তাহলে আমার প্রথম লাইনের সংস্কৃত উচ্চারণটা কিরকম হলো? আপরিয়া মানো ম চলো প্রতিষ্ঠাম। এটা আসি পরের লাইনে, সমুদ্র মাপ প্রবিশন্তি ইয়াদবৎ। হ্যাঁ, এটা আচ্ছা, সমুদ্রটা যেমন আছে তেমন, স ম ডয় রফলা যেমন আছে তেমন, মাটাও যেমন আছে তেমন, পয়ে একটা বিসর্গ আছে। খেয়াল রাখতে হবে যে বিসর্গটা কোথায় আছে। বিসর্গটা আছে এই শব্দের শেষে, কিন্তু এই যে পুরো লাইনটার মাঝখানে, লাইনের মাঝখানে যদি বিসর্গ থাকে তাহলে শব্দের শেষে থাকলেও সেটা অর্ধ হ হিসেবে প্রতিস্থাপিত হয়। ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। আম, এটা এই বিসর্গটা অর্ধ হ হিসেবে প্রতিষ্ঠিত হয়ে দাঁড়াচ্ছে। যেহেতু এটা অর্ধ হ সেই জন্য এটা আগের অক্ষর পয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে পহ বলে। এই যে পহ বললাম, এখানে অর্ধ হটা উচ্চারিত হয়ে গেল। হয় হসন্ত আছে বলে এটা পূর্ণ হ হিসেবে উচ্চারিত হতে আর পারবে না। তাহলে আমার শব্দটার উচ্চারণ কি পেলাম সংস্কৃতে? সমুদ্র মা পহ, এটা। আচ্ছা, তার আসি পরের শব্দে প্রবিশান্তি। প্রোটা যেমন আছে তেমন, বয় হস্যইতে লাল দিয়েছি কেন? দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয়ের উচ্চারণ সংস্কৃততে ও প্লাস অ ওয়া, মুখটা খুলে উচ্চারণ করতে হয় ওয়া। এইবারে প্রবিতে লাল দিয়েছি কারণ এখানে বয় হস্যই আছে, তাই উপরে ব্র্যাকেটে আমি কি লিখেছি? ও প্লাস হস্যই। তাহলে উচ্চারণটা কি হবে? উই. হ্যাঁ, তাহলে হলো প্রবি। আচ্ছা, শান্তিতে নয় তাই হস্যই আছে, যুক্ত অক্ষর নটা আগে আছে, নয় হসন্ত লাগাবো, লাগিয়ে বাইরে বার করে আনলাম। কার সাথে উচ্চারিত হবে? আগের অক্ষর তার বসার সাথে জুড়ে উচ্চারিত হবে শান, তিটা যেমন আছে তেমন পড়ে থাকবে। তাহলে শব্দের উচ্চারণ কি পেলাম? প্রাবিশান্তি। এবার আসি যৎপথে। আচ্ছা, অন্তস্থ জয় লাল দিয়েছি কেন? কারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃত উচ্চারণ কেমন? হর্ষই প্লাস অন্তস্থ ইয়, সেই জন্য। আচ্ছা, এখানে দয় বয় আছে, দয় বয় একটা যুক্ত অক্ষর, দটা আগে আছে, দয় হসন্ত লাগিয়ে দটাকে বের করে আনা হলো এবং সেটা আগের অক্ষর অন্তস্থ জয়ের সাথে উচ্চারিত হবে। কি রকম উচ্চারণটা হবে? ইয়ত। হুম, আচ্ছা, অন্তস্থ যত বলতে পারবো না, সেটা বাংলা উচ্চারণ হয়ে যাবে। সংস্কৃতের উচ্চারণটা করতে গেলে আমাকে উপরে ব্র্যাকেটে হর্ষের প্লাস অন্তস্থ দিয়ে বলতে হবে, তাহলে আমার উচ্চারণটা হবে ইয়ত। আচ্ছা, বয় আমি লাল দিয়েছি, তার কারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া। আচ্ছা, এই যে ওয়া, তাহলে এই যে তয় খণ্ডত্বটা আছে শেষে, এই খণ্ডত্বটা যখন থাকবে তখন এটা পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তয় হসন্ত হিসেবে এটা প্রতিস্থাপিত হয়ে যায়। এবার এটা তয় হসন্ত তো, কিন্তু দেখতে হবে কোথায় আছে। খণ্ডত্বটা যেহেতু শেষে আছে সেজন্য এটাকে তয় হসন্ত লাগলেও এটাকে ওয়াত বত বলতে পারবো না, ও প্লাস অ ওয়াত বলতে হবে, পুরোপুরি ওয়াত বলবো না। আবার যেহেতু তয় হসন্ত লেগে আছে ওয়াতও বলতে পারবো না, কি বলবো, একটু অর্ধ তয় হিসেবে উচ্চারণ করতে হবে, যেহেতু এটা শব্দের শেষ অক্ষর। শেষ অক্ষরগুলো খুব মাহাত্মপূর্ণ এবং সেখানে একটুখানি নিয়ম থাকে, যেমন এটাকে চান্টিং এর চলনের সুবিধা জন্য বা ছন্দটা মিলিয়ে দেওয়ার জন্য ইব্বাত্ত এরকম আহ একটুখানি ওয়াত্ত এরকম একটুখানি উচ্চারণ করতে হবে অর্ধ ত হিসেবে। পুরো ওয়াত বলবো না, আবার ওয়াত বলে টানবো না, তো এর সাথে যে অটা লাগে না সেই অটাও লাগাবো না, ওয়াত এরম বলে ছেড়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমার আহ শব্দটার উচ্চারণ কি পেলাম পুরো লাইনটা সংস্কৃততে? হুম, সমুদ্র মাপ প্রাবিশান্তি ইয়াত বত, এটা। আসি পরের লাইনে, সেখানেও ওই একই রকম ভাবে তদ্বত আছে। হ্যাঁ, দয় বয়টা যেরকম ভাবে আগের ভাঙলাম ঠিক সেভাবেই ভেঙে নিলাম, দয় হসন্ত লাগালাম, তয়ের সাথে জুড়ে উচ্চারণ করলাম তৎ। আর এখানে বটাকেও ও প্লাস অ দিয়েছি, ব বলে উচ্চারণ করতে হবে। আর এখানেও একটা খণ্ডত্বটা আহ তয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হলো, যেটা পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। কিন্তু এখানে যেহেতু এই খণ্ডত্বটা শেষ অক্ষর নয়, এটা প্রথম অক্ষর, সেজন্য এখানে ওয়াতই হবে, তৎ ওয়াত এরকমই উচ্চারণ করব। কামাটা যেমন আছে তেমন। আচ্ছা, এখানে জম আছে, হ্যাঁ, জমটা কিরম ভাবে উচ্চারণ হবে? অন্তস্থ জয় লাল দিয়েছি কারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, হর্ষই প্লাস অন্তস্থ, অন্তস্থ জয়ের সংস্কৃত উচ্চারণ, তাই এটাকে ইয় বলতে হবে। আর পাশে অনুস্বর আছে, সেটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে, চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। তাহলে এটা কি হবে? ইয়ম শব্দের উচ্চারণটা ইয়ম। তারপরে শব্দ আছে প্রবিশান্তি, প্রবৃত্তি প্রোটা যেমন আছে তেমন, বিটা ঠিক আগের মতো, বয়ের উচ্চারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ও প্লাস অ ওয়া। এখানে যেহেতু হর্ষই আছে সেই জন্য ও প্লাস হর্ষই ভি বললাম। আচ্ছা, শান্তিতে নয়টায় হর্ষই আছে, নটা যেহেতু আগে আছে, নয় হসন্ত লাগিয়ে নটাকে বার করে এনে তার বিষয়ের সাথে জড়িয়ে উচ্চারিত হলো শান্তিটা যেমন আছে তেমন পড়ে রইল প্রবিশান্তি। তারপরে শব্দ আছে সার্ভে, সার্ভেটা বাংলায় বললাম এবং এটা হচ্ছে বয়ের রেপ। হ্যাঁ, তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে বয়শূন্য রয় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়, সেটা আগের অক্ষর যন্ত্রের স্বরের সাথে জুড়ে উচ্চারিত হবে স্যার। তাহলে বিটা ফ্রি হয়ে গেল। বয়কার, বয়কারে লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। বয়ের উচ্চারণ ও প্লাস অ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, কিন্তু এখানে আমি ওপরের ব্র্যাকেটে কি দিয়েছি? ও প্লাস এ। কেন? কারণ কি এখানে বয় একার আছে, তো আহ এখানে উচ্চারণটা হবে ওয়ে। তাহলে আমার শব্দটা কি পেলাম? সার্ভে এটা। তাহলে এই লাইনটা সংস্কৃত উচ্চারণ কি হলো? তৎবৎ, যেহেতু খণ্ডত্বটা প্রথম শব্দ সেই জন্য বতি বললাম, তৎবৎ, ব বলছি না ওয়া বলছি, তৎবৎ কামা ইয়ম প্রবিশন্তি সার্ভে। এটা আসি পরের লাইনে। পরের লাইনে আছে সশান্তি মাপনতি না কাম কামি। এটা বাংলায় বললাম, দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সটা যেমন আছে তেমন, শুধু মনে রাখতে হবে সারে গামা পায়ের যে সা বলি আমরা সংস্কৃতের সটা উচ্চারণ ঠিক সেরকম সা। আচ্ছা, আর শান্তিতে নয়তায় হর্ষই আছে, নটাকে আগে আছে বলে হসন্ত লাগিয়ে বাইরে বার করে এনে তার উপর সহায়কারের সাথে জুড়ে উচ্চারিত হলো শান। টিটা যেমন আছে তেমন পড়ে রইল। আচ্ছা, মাপনতিতে পয় নয় ওকার আছে। হ্যাঁ, আচ্ছা, পয় হসন্ত লাগিয়ে ময়কারের সাথে জুড়ে এটা উচ্চারিত হলো মা, কেন কি পটাই আগে আছে, তাহলে নয় ওকারটা ফ্রি হয়ে গিয়ে নয় ওকারটা যেমন আছে তেমন, টিটাও যেমন আছে তেমন, শান্তি মাপনতি এটা হলো। আচ্ছা, তারপর নটা পূর্ণরূপে উচ্চারণ হবো, কোনো অসন্ত হসন্ত নেই বলে পূর্ণরূপে উচ্চারিত হবে ন বলেই। আচ্ছা, তারপরের অক্ষর আছে কামকামী, এখানেও কোনো অক্ষরের নিচে হসন্ত নেই, পূর্ণরূপে সবকটা অক্ষর উচ্চারিত হবে কামকামী। তাহলে আমি এই লাইনে সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? সশান্তি মাপনতি ন কাম কামি। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। চান্টিং এর সুবিধার জন্য, আহ অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেবার চেষ্টা করলাম। আপুর্বমানমচল প্রতিষ্ঠাম সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামায়ম প্রবিশন্তি সর্বে সশান্তিমাপ্নোতি ন কামকামী। আপুর্যমান মচল প্রতিষ্ঠাম সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কাম যম প্রবিশন্তি সর্বে সশান্তিমাপ্নোতি ন কামকামী। আপুর্বমান মচল প্রতিষ্ঠাম সমুদ্রমাপ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামায়ম প্রবিশন্তি সর্বে সশান্তিমাপ্নোতি ন কামকামী।
রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।